নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে ব্রাশ করব। আর মা তো সব ঘরের কাজ করে দিয়েছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তো যাই হোক, এখন হচ্ছে ব্রাশ করব আর চা করব। আর আজকে হচ্ছে বাড়ি যাবো, সন্ধ্যেবেলা ট্রেন আছে বালুরঘাট থেকে। তো যাই হোক, এখন হচ্ছে ব্রাশটা নিয়ে ভিটার দিকে যাব। আমি ব্রাশ নিয়েছি, এখন হচ্ছে ব্রাশ করবো। কালকে সন্ধ্যাবেলা ফুলের গাছগুলোতে জল দিয়েছে, আর যা রোদ্রু করে, জল দিলেও কিছুক্ষণ পর শুকিয়ে যায় মাটি। কালকে সব এগুলোতে জল দিয়েছে। বিয়েবাড়ির যে কাপড়গুলো পরেছিলাম সেই কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। যেহেতু আজকে বাড়ি যাব, সন্ধ্যাবেলা ট্রেন আছে, হচ্ছে ঘরে যাব, মুখটা ধোবো। তো চা করা হয়ে গেছে, আর মুড়ি নিয়েছি। এখন হচ্ছে চা মুড়িটা খাবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো চা মুড়ি খাওয়া হয়ে গেছে, আর দুপুরে রান্নাটা মা করছে। তো আজকে রান্না করবে পুঁই শাক আলু দিয়ে একটা তরকারি করবে। তো পুঁই শাকটা কেটে দিয়েছি, গ্যাসে রান্না করছে। এমনি তো শরীরটা ভালো লাগছে না, পা হাত খুব ব্যথা করছে, ওই জন্য যে ঘরে চলে আসলাম একটু শুবো। আর যেহেতু আজকে বাড়ি যাব, কাপড়গুলো গুছালাম, ব্যাগটা গুছিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা ট্রেন আছে। তো যাই হোক, এখন একটু শুবো একটু, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাটলাম, আর মা ভাত খেয়ে নিয়েছে, শুধু আমি খাইনি, তো আমার জন্য শুধু বাটলাম। করলা আলু ভাজাটা নিয়েছি, পাঁপড় ভাজা আর পুঁই শাক ভাজা। আর কি রোদ্রু করছে, আর গরমও লাগছে। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো এই যে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, একটু পরেই বেরোবো। ব্যাগগুলো সব গোছানো হয়ে গেছে। এখান থেকে টোটো করেই যাব বালুরঘাটে, কারণ বাসে গেলে অসুবিধে হয়, ব্যাগগুলো ভারী থাকে, বাস থেকে নামা ওঠা করতে খুব অসুবিধা হয়। আর টোটো চলে আসছে, তো এখন চলে আসছে, তো এখন বেরোবো। তো ঠিক আছে, আসার সময় আমার অংশুর সঙ্গে দেখা হলো, অংশু কাঁদছে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে।
তো বালুরঘাট স্টেশনে পৌঁছে গেছি, আর এই ট্রেনটা যাবে। আর অনেক আগেই চলে আসলাম, যেহেতু বাড়ি থেকে হচ্ছে টোটো নিয়ে আসলাম, আর রাত্রে করে নিয়ে আসলে টোটো ড্রাইভারের হচ্ছে বাড়ি যেতে অন্ধকার হয়ে যায়, অসুবিধা হয়, গ্রামের ভিতর দিয়ে যায়, ওই জন্য একটু অসুবিধা হয়, ওই জন্য তাড়াতাড়ি চলে আসছি। তো ট্রেনে গিয়ে বসবো না, বাইরেই বসবো, গরম লাগছে, এখানেই বসবো। এখন হচ্ছে ট্রেনে গিয়ে বসবো, অনেকটা বেজে গেছে, আর এখানে একজন শুয়ে আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।